এই যেখানে আমরা এতে কাফ করছি এতে কাফ করার মূল উদ্দেশ্য হচ্ছে সবে কদরকে তালাশ করা কি করা ভাইজান এই সবে কদরকে তালাশ করতে গিয়ে বোখারির হাদিস আন আবি হুরাত রাদিয়াল্লাহু তাআলা কয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাহরু লাইলাতুল আওয়া ফিল আমির মিনাল আশরি আওয়াখিরা রমজান মুবারকের শেষের দশকের বেজুল রাত্রিগুলিতে তোমরা সবে কদর তালাশ করো যারা বলুন সুবহানাল্লাহ এই সবে কদুর কি তালাস করার উদ্দেশ্যে আপনাদের সকলের পক্ষ থেকে কিন্তু আমি গুনাগার প্রতি বছর এই সুন্নতে গোটা মহল্লার মানুষ দায়ী হবে এই মসজিদের নামাজ পড়ে সকলেই দায়ী হবে সুন্নতে মোয়াদা তরকের কবিরা গুনায় গুণাগর হবে আর এটা যে একজন আদায় করে তাহলে সকলের পক্ষ থেকে সন্ন্যতে মোয়াদা কারো আল্লাহর হাবিবের সন্ন্যত মানে কি এটা তরক করলে কবিরা গুণা হয় কি হয় জোরে না কেন আল্লাহর হাবিবের প্রতিটা সুন্নত কিন্তু যেটা দুইটি সুন্নত একটা সুন্নতে জায়দা একটা সুন্নতে মোয়াকাদা সুন্নতে জায়দা করলে সুন্নতের পূর্ণ সব পায় না করলে গুনা হয় না আর সুন্নতে মোয়াকাদা না করলে গুনা হয় কি গুনা হয় ওয়াজিব তরকের গুনা হয় যেরকম না ওজুদুল্লাহ তাহলে আমরা একথাও বলতে ব্যাখ্যা লাগবে আপনারা অনেকেই কোরআনে পড়েছেন अस फखु दुम कुमन फु वी दुल प কোরআন শরীফের সুরাতুল হাসর আটাশ পারা সাত নম্বর আয়াত শরীফ আপনারা পরে থাকবেন আল্লাহ বলেছেন আমার নবী যা আদেশ করেন তা তোমরা গ্রহণ করো নবীর আদেশ মানে সন্ন্যাদ নবীর আদেশ মানে কি তাহলে সন্ন্যদ গ্রহণ করো অমা নাহা কুমা আনহু যা থেকে তিনি পরিত্যাগ করতে বলেন যা ছেড়ে দিতে নিষেধ করেন যা তোমাদেরকে করতে নিষেধ করেন ছাড়তে বলেন নাহা নিষেধ করেন তা তোমরা পরিত্যাগ করো আদেষ্টাকার তাহলে আমার নবীকে মানা আল্লাহর আদেশ আতিউর আতিউল্লাহ ও আতিউর আমার নবীকে মেনে নাও আদেশ টাকার তাহলে নবীজীর সুন্নদগুলি মানা কিন্তু ফরজ ওয়াজিবের হুকুম রাখে আদায় করলে ফরজ ওয়াজিবের সব পদে যে মাসে একটি সুন্নত করবেন অন্য মাসে সত্তরটি ফরজের সমান সব পাবেন এক একটা মর্যাদা আল্লাহ পাকের কাছে অনেক দামি আল্লাহ কোরআন ঘোষণা দিয়েছেন আমার নবীকে মানা আমি আদেশ করেছি সোভানা বলেন স্বাভাবিকতার দাবিতে এই আয়াতের ভিত্তি দিয়ে হজরতে আল্লাহরুলি চার ইমামের এক ইমাম প্রসিদ্ধ ইমাম নাম তার হজরতে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলায় তিনি ফতোয়া দিলেন আমার নবীর প্রত্যেকটি সন্ন্যত মানা ফরজ এটা আমার গল্প নয় কিন্তু আবার বলবেন না যে ডক্টর আসাদ সন্ন্যত ফরজ বানাই দিয়েছে এটা আমার বলারে কিন্তু বহু বাতিল কোম্পানি আছে মিথ্যাছে মিথ্যাবাদী ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাই ফতোয়া দিয়ে দিলেন আমার নবীর প্রত্যেক কি সুন্নাত পারা ফরজ সকল ইমাম গুন তার কাছে চলে গেলেন ব্যাপার কি আপনিটা কি করলেন কি বললেন আপনি দলিল হাতু গরাহনাকুম ইনকুম সাদিকিন সত্যবাদী হলে দলিল পেশ করতে হবে নবীর সুন্নত গড়ি মানাদি ফরজ হয় তার দলিল কোথায় ইমা মাহমুদিন হাম্বুল রহমতুল্লাহ এই আয়াতটাই দিয়েছিলেন আমার আল্লাহ বলেছেন আমার নবী যা আদেশ করেন তা মান যা নিষেধ করেন তা সার এই আয়াত দিয়ে তিনি বলেছিলেন এই জন্য হুকুমের দিক থেকে স্বাভাবিকভাবে নবীজির সন্নতগুলি মানা সন্নত কিন্তু যদি কেউ ইচ্ছা করে তরক করে তাহলে সে কবিরা গুণাগার হয় কি গুণাগর হয় যেটা বলেন মূল কথা এটা বাবার আমার উদ্দেশ্য নয় উদ্দেশ্য হচ্ছে এই যে এতেকাফ আমরা করছি আমি যে প্রতি বৎসর আপনাদের পক্ষ থেকে এতেকাফ করি আল্লাহর দয়ায় এবং প্রত্যেক দিন ওখানে লেখা আছে দেখেন আমরা কিন্তু কোনো দিন রাত্রে ঘুমাই না আমাদের সাথে যে ছেলেরা থাকে বা আমাদের প্রফেসররা অনেক প্রায় প্রত্যেক দিনই আমাকে প্রতি রাত আমরা ফজর পর্যন্ত জেগে থাকি কি জান কি জন্য যাতে করে এই লাইলাতুর কদরের সোয়াবটা আপনারা সকলে মিলে পেয়ে যান আমরা তো ইচ্ছা করলে ঘুমায় ঘুমায় রাত যাপন করতে পারতাম কিন্তু এর জন্য কি কোনো দিন আপনারা শুনেছেন ডক্টর আশরাফ সিদ্দিকী আপনাদের কাছে একদিন একটু ইফতার চাইছেন না দশ টাকা হাতিয়া চাইছে যে ভাই এত বড় কাম করতেছে কিছু দিয়েন মূল বিষয় আপনি কখনোই যেন শয়তান ধোকা না দেয় শয়তান ধোকা দেওয়ার টাইম এটা আমি আপনাদেরকে পা বারবার স্বনির্বন্ধ নিবেদন করছি এমন একটা টাইমে আমরা পড়েছি এ টাইমে কিন্তু মুনাফিকের সংখ্যা বেশি এই সময়ে শয়তানের ধোকা থেকে বাঁচা খুবই মুশকিল কারণ এমাম ইসলাম আসার সময় যখন ঘনি আসবে সেই সময়ে হকের উপর টিকে থাকা মোনাফিকদের জন্য সম্ভব হবে না এই জন্য হকের মধ্যে থাকলেও তারা ধীরে ধীরে মোনাফিএ করে করে কেটে পড়বে কি পড়বে বলেন কেটে পড়বে আমরা যেন তারাওতায় না পড়ি